স্বাগত জানাই। আজ সিক্সটিন্থ ফিনান্স কমিশন মানে ষোড়শ অর্থ কমিশনের আমন্ত্রণে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা দুজন প্রতিনিধি, আমি এবং আমাদের প্রদেশ কংগ্রেসের সহসভাপতি শান্তিরঞ্জন দেবনাথ, সাক্ষাৎ করে আমাদের দলের পক্ষ থেকে একটা স্মারকলিপি তুলে দিয়ে সেখানে রাজ্যের জনগণের স্বার্থে বিভিন্ন বিষয়াবলী নিয়ে আমরা আলোচনায় মিলিত হই। তো প্রথমেই আমরা রাজ্যের যে আর্থসামাজিক অবস্থা, এই বিষয়ে গুরুত্ব আরোপ করে ষোড়শ অর্থ কমিশনের যে দায়িত্ব, আমাদের রাজ্যের যে রাজস্ব আমরা যেটুকু আমরা আদায় করি, পরিচালনার ক্ষেত্রে রাজ্য সরকারকে তার অর্থনৈতিকভাবে সহায়তা করার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের যে বরাদ্দ, এই বরাদ্দ পঞ্চবর্ষীয় একটা প্রস্তাব এই ষোড়শ অর্থ কমিশন দ্বারা এটা প্রদান করা হয় এবং সেইখানে রাজ্যের বিকাশের বা উন্নয়নের দিকগুলিকে আমরা সামনে রেখে বর্তমানে যে এই রাজ্যের জনগণ তার আর্থসামাজিক উন্নয়নে যে সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে সরকারের যে ভূমিকা, এই ভূমিকাগুলির উপর আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা বিভিন্ন প্রস্তাব রেখেছি। প্রথমত, এই যে সরকারিয়া কমিশনের প্রস্তাব অনুসারে রাজ্যগুলি কেন্দ্রীয় রাজস্বের এই যে ফিনান্স কমিশনের যে গ্রান্ট, এটা গত অর্থ কমিশনেও বিয়াল্লিশ শতাংশ ছিল। যেহেতু ত্রিপুরা রাজ্য একটা ল্যান্ডলক স্টেট, অত্যন্ত রাজস্বের ক্ষেত্রে অত্যন্ত দুর্বলতা। তো কেন্দ্রীয় সরকারকে তার বরাদ্দের উপরে রাজ্যের মানুষের উন্নয়ন বা রাজ্যের মানুষের বিকাশ এগুলি নির্ভর। তো স্বাভাবিকভাবেই আমরা পঞ্চাশ শতাংশ রাজস্ব বরাদ্দের জন্য এই ত্রিপুরার জনগণের স্বার্থে এটা আমরা প্রদেশ কংগ্রেস থেকে দাবি রেখেছি। এবং আমাদের স্মারকপত্রে আমরা উল্লেখ করেছি যে এই রাজ্যে আমরা দেখেছি বিগত বেশ কয়েক বছর ধরে দিন দিন ঋণের যে মাত্রা এটা বৃদ্ধি পাচ্ছে। গত সাত বছরে এখানে যে বিজেপি সরকার, তার আগের সরকারের সময়ে এগারো হাজার কোটি টাকার মতো, বিজেপি সরকারের সাত বছরে এটা প্রায় বাইশ হাজার কোটি টাকার ঊর্ধ্বে। এই যে পার ক্যাপিটা যে লাইবিলিটি, এটা দিন দিন যেমন বৃদ্ধি পাচ্ছে এবং দেখা গেছে যে ইন্টারেস্ট পেমেন্ট বা অন্যান্য আদার এক্সপেন্ডিচার, বিভিন্ন গ্র্যান্ট ইন এইডের যে ফ্যাসিলিটিসগুলি, এগুলি দিন দিন সিঙ্ক্রোনাইজ হচ্ছে। এতে করে রাজ্যের মানুষের যে উন্নয়ন, এই উন্নয়ন অনেকটা স্তিমিত হয়ে যাচ্ছে। তাছাড়া গভর্নমেন্ট এমপ্লয়ীদের seventh finance commission I sorry seventh pay কমিশনের যে বেনিফিট রাজ্যের কর্মচারীদের জন্য পাওয়ার কথা ছিল, সম্পূর্ণভাবে সেটা পায়নি এবং সেটা না পাওয়ার দরুন বা আমাদের রাজ্যে একটা বিরাট অংশের এখনও অনিয়মিত প্রায় চল্লিশ হাজারের মতো অনিয়মিত কর্মচারীরা, যারা তাদের সমকাজের সমবেতনের কথা বলা হলো, সেটা তাদেরকে রেগুলারাইজেশনের সুযোগ সেখানে সংকুচিত করে রাখা হয়েছে এবং সেটা বলা যায় যে একরকম বন্ধ করে রাখা হয়েছে। যদি এই বিষয়গুলি রেগুলারাইজ না হয় তাহলে অষ্টম বেতন কমিশনেও সেই সুযোগ সেটা রাজ্য সরকারের কর্মচারীরা সেটা পাবে না। পেনশনারদের ক্ষেত্রেও সেম সেম ডিপ্রাইভেশন আছে। নিউ পেনশন স্কিম সেখানে কার্যকর করা হচ্ছে ফিফটি পার্সেন্ট, যেটা আমাদের রাজ্যের কর্মচারীরা জানিয়ে অসন্তোষ। আমরা বলছি যে ওল্ড পেনশন স্কিমটাকেই এই রাজ্যে বহাল রাখা। তো এই সমস্ত পরিস্থিতি বিবেচনা করে হ্যাঁ, আপনার এখানে একটা দেখা যাচ্ছে যে একটা বড় মানে ব্যাকলগ রয়ে গেছে, শূন্যপদ তৈরি হয়েছে। বিগত সাত বছরে আমরা দেখেছি প্রায় বাৎসরিক চার হাজারের কাছাকাছি রিটায়ারমেন্টে যাওয়ার ফলে আঠাইশ হাজারের উপর যেখানে শূন্যপদ তৈরি হয়েছে। সরকারের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে এ রাজ্য সরকারের বিভিন্ন মন্ত্রীরা স্টেটমেন্ট করে বলছেন মাত্র তেরো হাজার এমপ্লয়মেন্ট হয়েছে। তাহলে এই যে একটা বড় অংশ এখানে যেটা আউটসোর্সিংয়ের মাধ্যমে দেখা যাচ্ছে যে পূরণ করার প্রবণতা, তো আউটসোর্সিংয়ের মাধ্যমে পূরণ করতে গেলে সেখানে এই একদিক থেকে পোস্ট অ্যাবলিশ হবে, অষ্টম পে কমিশনের ফ্যাসিলিটিস থাকবে না, রিজার্ভেশনটাকে টোটালি মানে ওভারলুক করা হচ্ছে। এই সব কিছু মিলিয়ে এই বিষয়গুলি তাদের নজরে আনা হয়েছে এবং এই বিষয়গুলিতে তারা যেন পদক্ষেপ নেন তার জন্য প্রদেশ কংগ্রেস থেকে আমরা অনেকগুলি প্রস্তাব রেখেছি। বারোটি প্রস্তাব আমরা রেখেছি। Distribution of net proceed taxes between the union and the state, এই যে যেটা বিয়াল্লিশ শতাংশ ছিল এটাকে পঞ্চাশ শতাংশ করা সরকারি কমিশনের সুপারিশ অনুযায়ী, এবং এই যে রেভিনিউ ইনকাম আরও বাড়ানোর জন্য, এটা জেনারেট করার জন্য natural gas based fertilizer industries, natural gas based power project, bamboo based handicraft project, rubber based industry, jackfruit, agar tree, এই সমস্ত প্রজেক্টগুলিকে কিভাবে প্রায়োরিটি দিয়ে এখানে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের মাধ্যমে এমপ্লয়মেন্ট যেমন ক্রিয়েশন করা, আমাদের এখানে রেভিনিউ জেনারেট করার ক্ষেত্রেও একটা মুখ্য ভূমিকা নিতে পারে। কারণ ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের ক্ষেত্রে এই সরকারের সদিচ্ছা আমরা লক্ষ্য করছি না, এখানে এই ফিনান্স কমিশন ইন্টারভেন করতে পারে। তারপরে দেখা গেছে আমরা একটা বিষয় নিয়ে তুলেছি, আপনারা জানেন কিছুদিন আগে এখানে ন্যাচারাল ডিজাস্টারে আমরা বারবার বলেছি যে এটাকে ন্যাশনাল ডিজাস্টার বলা এবং কেন্দ্রীয় অর্থের অনুদান এখনও এই এটার এফেক্ট সমস্ত সারা রাজ্য জুড়ে গ্রামে গঞ্জে সর্বত্র কৃষক থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষের মধ্যে, শ্রমজীবী, মৎস্যজীবী, উদ্যানজীবীদের মধ্যে এটার প্রকট। এই ব্যাপারে আমাদের যে এসডিআরএফ ফান্ড অত্যন্ত ন্যূনতম, এই এসডিআরএফ ফান্ড বাড়ানো সহ একটা স্পেশাল গ্রান্ট এটা প্রদান করা, যাতে এই যে আমাদের ডিজাস্টারের ফলে যে এফেক্ট হয়েছে, এই এফেক্টটা মিনিমাইজ করা যায়। সাথে সাথে আমরা বলেছি যে আগরতলা শহর সহ এই রাজ্যের বিভিন্ন শহর আমরা দেখেছি সামান্য বৃষ্টিতে ওয়াটার লগিং, এই যে সাবমার্জ হয়ে মানুষ নানাভাবে ক্ষতিগ্রস্ত। আমাদের রাজ্যের নদীগুলিকে ড্রেজিং করে তার নাব্যতা বাড়িয়ে এই সমস্ত নদী যদি লিঙ্ক করা যায়, তাহলে এই লিঙ্কে আমরা যেমন ওয়াটার সাপ্লাইয়ের বেনিফিট নিতে পারি। আমরা দেখি যে ড্রট সিজনে রাজ্যের একটা বিরাট অংশে জলের জন্য হাহাকার, বিশেষ করে পার্বত্য এলাকায়, এডিসিভুক্ত এলাকায় এই জলের জন্য একটা হাহাকার। তারপরে দেখা যায় এই যে খরার মৌসুমে আমাদের ইরিগেশনের জন্য একটা নানা ধরনের সমস্যা। এই সমস্যা মিটিগেট করার জন্য যদি আমাদের রাজ্যের সবকটা নদীকে লিঙ্ক করা যায় এবং তার ড্রেজিংয়ের নাব্যতা বাড়ানো যায়, এর যেমন ওয়াটার লগিং থেকে যেমন আমরা সেভ হব, পাশাপাশি আমাদের ওয়াটার সোর্সটাকেও আমরা ডেভেলপ করতে পারবো। বহু জায়গায় ডিপ টিউবওয়েল করে দেখা যায় কিছুদিন আগে যখন সারফেস ওয়াটার অ্যাভেলেবিলিটি থাকে না, আমাদের এই জলের স্তর নেমে গিয়ে অনেক জায়গায় ডিপ টিউবওয়েলগুলি অকেজো হয়ে থাকে। এর থেকে যদি আমাদের রাজ্যবাসীকে যদি রিলিফ দিতে হয়, তাহলে এর জন্য এই ধরনের পরিকল্পনা, এটা আমি অর্থ কমিশনকে রিকোয়েস্ট করেছি যে তাদের প্রপোজালের মধ্যে সেগুলি রেখে রাজ্যের জন্য তারা যেন পদক্ষেপ গ্রহণ করেন। এছাড়া আমাদের এই যে আগরতলা শহর, কৈলাসহর, গোমতী, অমরপুর, এটি বর্ষাকালীন সময়ে এই শহরগুলি নানাভাবে তারা বন্যা প্লাবিত হয়ে ক্ষতিগ্রস্ত হয়। বাঁধ তৈরির জন্য কৈলাসহরে শুরু হয়েছে, সেখানে জনরোষ, জনগণ প্রকাশ্য রাস্তায় নেমে আন্দোলন করছে। সেই আন্দোলনে বিরোধী দল হিসাবে আমরা জনগণের স্বার্থে আমরা রাস্তায় নামছি এবং তাদের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে আজকে আমরা অর্থ কমিশনের কাছে এই বিভিন্ন নদীর নাব্যতা বাড়িয়ে বাঁধ তৈরির ক্ষেত্রেও আমাদের প্রস্তাবনা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা রেখেছি। এবং গ্রান্ট ইন এইডে যে সমস্ত প্রতিষ্ঠানগুলি পরিচালিত হয় সেখানেও ফান্ড ইনক্রিজ করা, যাতে এই অর্থে কোথাও যোগানে কোনো প্রতিবন্ধকতা না থাকে। বিশেষ করে আমরা এডিসির বিষয়ে আমরা আলোকপাত করেছি। এডিসিকে মোর এম্পাওয়ারমেন্ট, মোর ফান্ডিং, এই যে এডিসির আজকে এডিসির অর্থ বরাদ্দর ক্ষেত্রে দেখা যাচ্ছে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এই কর্পোরেশনের যে অর্থ বরাদ্দ হয় তার চেয়েও কম অর্থ বরাদ্দ করা হয় আমাদের স্বশাসিত জেলা পরিষদের তাদের উন্নয়নের জন্য। রাজ্যের দুই তৃতীয়াংশ অংশ জুড়ে এই স্বশাসিত জেলা পরিষদের এরিয়া, প্রায় এক তৃতীয়াংশের বেশি জনসংখ্যা এই এডিসি এলাকায় বাস করে। বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ, আদিবাসী বা জনজাতি থেকে শুরু করে বিভিন্ন জনগোষ্ঠীর মানুষের সেখানে বসবাস। তাদের শিক্ষা, তাদের স্বাস্থ্য, তাদের রাস্তাঘাট, প্রণালী থেকে শুরু করে সমস্ত ব্যবস্থাপনার জন্য যে অর্থের প্রয়োজন, সেই অর্থ তারা পায় না। এই যে ফিনান্স কমিশনের যে অর্থ, এই অর্থ সরাসরি তাদেরকে বরাদ্দ করার জন্য আমরা সেখানে যেমন আবেদন রেখেছি, একশো পঁচিশতম সংশোধনীর মাধ্যমে এডিসিকে আরও বেশি এম্পাওয়ারমেন্ট করে তার থ্রি টায়ার পঞ্চায়েত ব্যবস্থা চালু করে সেই এডিসিকে যেন অধিক ক্ষমতা অর্পণ করা হয়, যাতে তাদের বরাদ্দের অর্থটা আরও বেশি করে সেখানে তারা পেতে পারে। একশো পঁচিশতম সংশোধনী এটা দীর্ঘদিন আগে দুই হাজার এগারো সালে এটা মনমোহন সিং যখন প্রাইম মিনিস্টার ছিলেন উনি প্রস্তাব এনেছিলেন এবং এই প্রস্তাবনা দেখা গেছে দীর্ঘ তাল বাহানার পর যখন দুই হাজার তেরোয় আমাদের রাজ্য থেকে এই প্রস্তাবের পক্ষে যখন তারা রাজ্য সরকারের তরফ থেকে যখন সেখানে এটাকে বাস্তবায়নের জন্য তারা সাজেশন রাখে, তখন কেন্দ্রীয় সরকারে কংগ্রেস ছিল না। দুই হাজার কুড়ি সালের ফিফথ মার্চ পার্লামেন্টে এই বিলটি উত্থাপন হয়। আজকে জানুয়ারি দুই হাজার পঁচিশ, পাঁচ বছর এই বিল এটা পাস হয়নি। ভারতীয় জনতা পার্টির সরকার দিল্লিতে পাঁচ বছর এই বিলটি উত্থাপনের পর এটাকে স্তব্ধ করে রাখা হয়েছে। এই বিল পাস না করা মানে আদিবাসীদের যে ক্ষমতায়ন, আদিবাসীদের স্বার্থে স্বশাসিত জেলা পরিষদকে ক্ষমতা প্রদান, এটা ভারতবর্ষের বিজেপি সরকার বা ভারতীয় জনতা পার্টি এটা কোনোভাবেই তারা মেনে নিতে পারে না, তারা মেনে নেয় না। স্বাভাবিকভাবেই আমরা এই প্রস্তাবনার মধ্যে এই বিষয়টাকে এনে আমরা অবিলম্বে হান্ড্রেড টোয়েন্টি ফিফথ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এডিসিকে ক্ষমতায়ন করার জন্য এবং এডিসি এলাকার উন্নয়নের দায় দায়িত্ব তাদের উপর তুলে দেওয়ার জন্য আমরা প্রস্তাবনা করেছি। রাজ্যের কর্মচারীদের নিয়মিতকরণ, বিভিন্ন ডিআরডব্লিউ, আমাদের যে আমাদের যে এই সরকারের বিভিন্ন দপ্তরে যারা কন্ট্রাক্ট বেসিস এখন নিযুক্তি আছেন, সবাইকে যেন নিয়মিতকরণের জন্য রাজ্য সরকারের এই যে পদক্ষেপ, এই পদক্ষেপগুলি বাস্তবায়ন করতে আমাদের অর্থ কমিশনের তরফ থেকে কেন্দ্রীয় সরকারকে প্রস্তাব আকারে সেগুলি পাঠানো হয়। তার জন্য আমরা সেখানে আমাদের এই মেমোরেন্ডামের মধ্যে এই প্রস্তাবগুলি আমরা রেখেছি। আমরা বিশ্বাস করি যে উন্নয়নের ক্ষেত্রে আমাদের মতবাদ আলাদা হতে পারে, আমাদের নীতি আমরা আমাদের নিজস্ব হতে পারে, কিন্তু রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে আমরা সহমতের ভিত্তিতে এই উন্নয়নকে অগ্রাধিকার দিয়ে আমাদের এই ষোড়শ অর্থ কমিশনের কাছে আমাদের প্রস্তাবনাগুলি আমরা তুলে ধরেছি এবং বলেছি যে বিরোধী দল হিসাবে আমাদের গুরু দায়িত্ব আপনাদের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কাছে এই প্রস্তাবনা পেশ করা। এগুলি অবিলম্বে রাজ্যের জনগণের স্বার্থে, রাজ্যের উন্নয়নে, রাজ্যের পরিকাঠামোগত সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে আপনাদের যে দায়িত্ব, এই দায়িত্ব পালনে আপনারা সক্রিয় হবেন। এই প্রস্তাবনা রেখে আমরা আজকে তাদের সঙ্গে আমাদের প্রদেশ কংগ্রেসের তরফ থেকে আমরা মেমোরেন্ডাম প্রদান করে এসেছি। ধন্যবাদ আপনাদের।